কি ভাইয়া?
জি বলেন।
ফেসটা চিনা চিনা লাগে।
ফেসটা তো চিনা চিনা লাগে, কিন্তু আপনি আলবির খাওয়া মালটা না?
কি বলছিস তুই?
ও আচ্ছা, আমি তো আপনাকে আরো কই জানি দেখছি, একেবারে হিজাব টিজাব বান্দা, আল্লাহর একজন মুমিন বান্দা। কিন্তু এখন তো আপনি লেবাস পাল্টায় হয়ে গেছেন। কাজরা তো মোহাব্বত ওয়ালা
मोहब्बत वाला अखियों में ऐसा डाला,
লা মেরে রি মেহেরি জান।
हाय रे मैं तेरे कुर्बान।
অস্থির মেয়ে সবসময় অস্থির হয়, এতে ক্রাশ খাওয়ার কিছু নেই পোলাপান।
আপনি এখন আর এই কথা কইেন না, আপনার খাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
কি গো, সারা মাসই তো আমার নামে বদনাম করলা, এখন বেতন নিবা না?
না, আমার আবার বেতন টেতন লাগতো না, আপনার তো আবার উন্নতি ভালা, অন্যদিকে একটু সার্ভিস দিয়েন।
তাকে বললাম, আমার জীবনটাকে আলোকিত করে দাও।
কিন্তু সে তো তোমাকে খায়ার দিয়া ডিভোর্স দিয়া দিল।
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে।
জি জি ভাইজান, আমি আপনাকে চিনছি, আপনাকে আমি ঠিক ভালোভাবে চিনছি। আপনি অনামিকা ওই শিখে ওই যে ওই যে ওই না? টুপি পাঞ্জাবি পইরা একেবারেই তো সৌদি আরব, কিন্তু মিয়া কাম কাজ তো করেন আমেরিকার স্টাইলে। এটাই কইতাছে কোলাকুলি করবো পাট খেতে, তারপর বলতাছে ও মা গো টুরুলাপ।
বেইমানি করবা তুমি আমার সাথে?
আরে আমার চলাফেরাই তো বেইমানদের সাথে।
আচ্ছা, ও যে তোমাকে এমন ভাবে বলতাছে, তোমার কি একটু কষ্ট লাগে না?
একটু পাইছি, বাট দুনিয়া কিন্তু গোল। তুমি ভাবছো তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না? লল।
হ, কষ্ট তো একটু লাগবেই। ওই যে কথা আছে না, কি জানি থাকলে বেড়ার অভাব হয় না।